আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি হামলায় হুতির সামরিক প্রধান নিহত। এক রাতে 350 ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা রাশিয়ার। আরও 30 ফিলিস্তিনির নিথর দেহ ফেরত দিল ইসরায়েল। যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে ইসরায়েল ও হামাসের পাল্টাপাল্টি অভিযোগ। গাজার জন্য 900 টন খাদ্য নিয়ে যাচ্ছে তুরস্কের জাহাজ। ভারতের কিছু শোধনাগার রাশিয়ার তেল কেনা থেকে সরে আসার প্রস্তুতি নিচ্ছে। মাদক পাচারকারীদের থেকে জব্দ সোনা গাজার সহায়তায় দেয়ার ঘোষণা দিলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। নোট অব ডিসেন্টগুলো লিপিবদ্ধ হলে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করবে, জানিয়েছেন মির্জা ফখরুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় হুতির সামরিক প্রধান নিহত। ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী গোষ্ঠীর সামরিক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আল ঘামারি। বৃহস্পতিবার হুতি ঘামারির প্রাণহানির তথ্য নিশ্চিত করেছে, তবে এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য প্রকাশ করেনি গোষ্ঠীটি। হুতি এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি শত্রুদের বিরুদ্ধে সম্মানজনক লড়াইয়ের সমান প্রাণ হারিয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ আল ঘামারি। এর আগে গত 26 সেপ্টেম্বর ইয়েমেনে হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইয়েমেনের সেই হামলায় অন্তত 9 জন নিহত হন। ওই সময় ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল, ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুতিদের প্রধান কার্যালয় লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। বিবৃতিতে হুতি বিদ্রোহী গোষ্ঠী বলেছে, ইসরায়েলের সঙ্গে তাদের সংঘাত শেষ হয়নি। ইসরায়েল তার অপরাধের যথাযথ প্রতিশোধমূলক শাস্তি পাবে। গাজায় ইসরায়েলি যুদ্ধে ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে একেবারে যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠী। জবাবে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন এলাকায় প্রায় বিমান হামলা চালায় ইসরায়েল। গত 14 জুন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইয়েমেনে হুতিদের শীর্ষ সামরিক নেতাকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ওই সময় আইডিএফ বলেছিল, এই হামলা সফল হয়েছে কিনা তা শীঘ্রই জানা যাবে। এক রাতে 350 ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা রাশিয়ার। ইউক্রেন জুড়ে বিভিন্ন স্থাপনায় 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। গত বুধবার রাতভর এই হামলা চালানো হয় বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জেলেন্সকি বলেন, 300টির বেশি ড্রোন ও 37টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে মধ্য ভিনিৎসিয়াও পোলতাভা অঞ্চলে হামলা চালানো হয়। একই সঙ্গে উত্তরে সুমি ও খার্কিভ অঞ্চলেও হামলা হয়েছে।
ইউক্রেনের বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, বুধবার রাতে রাশিয়ার ছোড়া ড্রোনগুলোর মধ্যে 37টি এবং ক্ষেপণাস্ত্রগুলোর 14টি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত আনে। এ সময় 283টি ড্রোন ও 5টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে তারা। গত 3.5 বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এই সময়টাকে প্রতি বছরই শীতকালে ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি কাঠামোগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে মস্কো। ইউক্রেনের রাষ্ট্রায়ত্ত গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান নাফতো গ্যাসের প্রধান নির্বাহী সের্গি কোরিৎস্কি বলেছেন, শুধু চলতি মাসে দেশটির গ্যাস সংক্রান্ত অবকাঠামোগুলোয় 6টি বড় হামলা হয়েছে। এতে ইউক্রেনের গ্যাস উৎপাদনের উপর প্রভাব পড়েছে। আরও 30 ফিলিস্তিনির নিথর দেহ ফেরত দিল ইসরায়েল। আরও 30 ফিলিস্তিনির মরদেহ ফেরত পাঠিয়েছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার রেড ক্রসের মাধ্যমে গাজার হাসপাতালে এসব মরদেহ হস্তান্তর করে ইসরায়েল। এর মাধ্যমে যুদ্ধবিরতির পর ইসরায়েল থেকে গাজায় আসা মৃতদেহের সংখ্যা দাঁড়িয়েছে 120 জনে। গত শনিবার থেকে সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর। এরপর সোমবার 20 জীবিত জিম্মির সবাইকে মুক্তি দেয় হামাস। এছাড়াও রিপোর্ট লেখা পর্যন্ত 9 থেকে 10 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী গোষ্ঠীটি। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাস একজন জিম্মির মরদেহ ফেরত দিলে ইসরায়েলি 15 ফিলিস্তিনির মরদেহ ফেরত দিবে। বুধবার রাতে নতুন করে আরও 2 ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠী। তারা জানিয়েছে, যেসব জিম্মির মরদেহ ছিল তাদের সবাইকে ফেরত পাঠানো হয়েছে। এখনও যেসব জিম্মির মরদেহ রয়ে গেছে সেগুলো খুঁজে বের করতে হলে ভারী ও অত্যাধুনিক যন্ত্রপাতি এবং প্রচেষ্টা লাগবে। যুদ্ধবিরতির লঙ্ঘন, ইসরায়েল ও হামাসের পাল্টাপাল্টি অভিযোগ। রাফা ক্রসিং আবার খুলে দেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনিরা এটা ব্যবহার করতে পারবেন, তবে ত্রাণ পরিবহনে ক্রসিংটি ব্যবহার করা যাবে না। তবে মিশর সীমান্তবর্তী এই ক্রসিং কবে খুলে দেওয়া হবে তা নিয়ে সুনির্দিষ্ট করে কিছু জানাননি ইসরায়েল। অন্যদিকে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করছে ইসরায়েল ও হামাস। হামাসের হাতে এখনও ইসরায়েলের কয়েকজন জিম্মির মরদেহ রয়ে গেছে। এটা নিয়ে উভয় পক্ষের মধ্যে টানাপোড়েন বাড়ছে। তাছাড়া হামাস ও গাজার অন্য সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র সমর্পণ এবং গাজার নতুন সরকার কাদের নিয়ে গঠিত হবে তা নিয়েও মতবিরোধ রয়ে গেছে। এসব টানাপোড়েন ও মতবিরোধ নিয়ে যুদ্ধবিরতি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল সরকার মুখপাত্র শোদ বেদ্রোসিয়ান বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, আমরা চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি এবং চুক্তির বাধ্যবাধকতা মেনে চলছি। হামাসের হাতে এখনও 19 জিম্মির মরদেহ রয়েছে, দেরি না করে সেগুলো হস্তান্তর করতে হবে। গত সোমবার থেকে এখন পর্যন্ত হামাস ইসরায়েলের কাছে 10 জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। ইসরায়েলের দাবি, হস্তান্তর করা মরদেহগুলোর মধ্যে একটি জিম্মির নয়। তবে হামাস বলেছে, এখন পর্যন্ত উদ্ধার করা সব জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়েছে।
গাজার জন্য 900 টন খাদ্য নিয়ে যাচ্ছে তুরস্কের জাহাজ। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকার বাসিন্দাদের জন্য 900 টন খাদ্য নিয়ে তুরস্কের একটি বিশাল জাহাজ মিশরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। গত মঙ্গলবার জাহাজটি দেশটির দক্ষিণ মার্সিন আন্তর্জাতিক বন্দর থেকে মিশরের আল আরিজ বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তুরস্কের বিপর্যয় এবং জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ AFAD এই ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেছে। তাদের সহায়তা করছে মিশরীয় রেড ক্রিসেন্ট এবং 17টি NGO। এই 900 টন খাবার মিশর হয়ে গাজা ইসরায়েলের কারিম আবু সালেহ ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করবে। এবারের জাহাজে করে নেওয়া হয়েছে রেডি টু you খাবার, কোটাজাত খাবার এবং শিশুদের ফর্মুলা। বন্দরে জাহাজটিকে বিদায় জানাতে আসেন তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকিয়া। তিনি বলেছেন, আরেকটি জাহাজ গাজার দিকে যাচ্ছে। ভূমধ্যসাগরীয় এই জাহাজটিতে 900 টন সাধারণ খাবার, কোটাজাত খাবার এবং শিশুদের ফর্মুলা রয়েছে। 2023 সালের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। এরপর গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে ইহুদিবাদী ইসরায়েল। ভারতের কিছু শোধনাগার রাশিয়ার তেল কেনা থেকে সরে আসার প্রস্তুতি নিচ্ছে। ভারতের কিছু তেল শোধনাগার রাশিয়া থেকে তেল আমদানি কমানোর প্রস্তুতি নিচ্ছে। গতকাল বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের যুদ্ধ বন্ধে সাহায্য করতে ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করার আশ্বাস দিয়েছে। এরপরই বৃহস্পতিবার তিনটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। 2022 সালে রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর পর ইউরোপে বিক্রি কমে যাওয়ায় রাশিয়া ছাড় মূল্যে তেল বিক্রি করতে বাধ্য হয়। এ সুযোগে ভারত ও চীন রাশিয়ার সমুদ্রবাহিত অপরিশোধিত তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে। বিষয়টি সম্পর্কে জানে এমন কয়েকজন সূত্র জানিয়েছে, ভারতের জ্বালানি তেল শোধনাগারগুলো রাশিয়ার তেল কেনা থেকে সরে আসার প্রস্তুতি শুরু করেছে। নভেম্বরের ক্রিয়াদেশ ইতিমধ্যে দেয়া হয়ে যাওয়ায় ডিসেম্বর মাস থেকে তেল কেনা কমানো হতে পারে। সূত্রগুলো বলেছে, সরকার আনুষ্ঠানিকভাবে শোধনাগারগুলিকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে বলেনি, তবে গণমাধ্যমের সঙ্গে কথা বলার জন্য অনুমোদিত নয় বলে সূত্রগুলো নিজেদের নাম প্রকাশ করতে চায়নি। মাদক পাচারকারীদের থেকে জব্দ সোনা গাজার সহায়তায় দেওয়ার ঘোষণা দিলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো গাজার পুনর্গঠনে অভূতপূর্ব এক উদ্যোগ নিয়েছেন। তিনি ঘোষণা করেছেন, মাদক পাচারকারীদের কাছ থেকে জব্দ করা সোনা আহত ফিলিস্তিনি শিশুদের চিকিৎসায় ব্যবহার করার নির্দেশ দিয়েছেন তিনি। কলম্বিয়ার সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রতি কলম্বিয়ার সমর্থনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের সাবেক টুইটার নিজের অ্যাকাউন্টে এক পোস্টে পেদ্রো লিখেছেন, আমি ন্যাশনাল এজেন্সি ফর অ্যাসেট ম্যানেজমেন্টকে মাদক পাচারকারী চক্র থেকে বাজেয়াপ্ত সোনা গাজার আহত শিশুদের চিকিৎসার জন্য পাঠানোর নির্দেশ দিয়েছি। পেদ্রো আরও যোগ করেন, কলম্বিয়া জাতিসংঘে একটি খসড়া প্রস্তাব জমা দেবে, যেখানে যুদ্ধের পর গাজাকে পুনর্গঠন এবং সেখানে নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে আন্তর্জাতিক বাহিনী গঠনের কথা থাকবে। নোট অব ডিসেন্টগুলো লিপিবদ্ধ হলে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করবে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা বিএনপি অবশ্যই জুলাই সনদে স্বাক্ষর করব। যদি যে কথাগুলো আমরা বলেছি সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়, সেগুলোতে নোট অব ডিসেন্ট ভিন্ন মত দিয়েছি, সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় ঠাকুরগাঁয়ের রানীশংকৈলের বন্দর এলাকায় উপজেলা বিএনপির আয়োজিত এক পথসভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সাংবাদিকরা প্রশ্ন করেছেন বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করবে কিনা। আরেকটু অপেক্ষা করুন, ওই দল দুটি বলে দিয়েছে পিআর যদি না হয় তাহলে তারা সনদে স্বাক্ষর করবে না। আমরা কিন্তু সেই কথা বলিনি।